Hello everyone, welcome to Football Duniya. আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত। তো বর্ষণ সিক্ত সকাল এবং আজকের সারা কলকাতা জলমগ্ন। তো স্বাভাবিকভাবেই সকলকে বলবো একটু সুস্থ থাকুন, সাবধানে থাকুন, কারণ যেরকম পরিস্থিতি এই মুহূর্তে বাইরে রয়েছে, it would be really dangerous. তো যাই হোক, একটা বিষয় নিয়ে কথা বলতে আসা এই ভিডিওতে, এবং এই বিষয়টা কিন্তু এই মুহূর্তে যথেষ্ট আলোড়ন ফেলেছে সোশ্যাল মিডিয়াতে, যে East Bengal-এ প্রাক্তন হতে চলা, আমি হয়ে যাওয়া এটা ইউজ করছি না, হতে চলা এই টার্মিনোলজিটা ইউজ করছি, তার কারণ এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল কনফার্মেশন আসেনি। সেই প্লেয়ার ম্যাজিশিয়ান, আমার ব্যক্তিগতভাবে অত্যন্ত পছন্দের একজন প্লেয়ার Madih Talal, তার সঙ্গে Mohun Bagan Supergiant, ইন্টারকাশি, চেন্নাইন এফসি ইত্যাদি যোগ নিয়ে এই মুহূর্তে সরগরম। তো আসল ঘটনাটা কি দেখুন, এখনও পর্যন্ত Madih Talal ফিরতে অনেকটা সময় লাগবে। যদি আমরা রিয়েলিস্টিক্যালি ব্যাপারটাকে ভাবার চেষ্টা করি, Madih Talal ফিরতে কিন্তু it needs some time, at least December পর্যন্ত তো তার টাইম লাগবেই। তার মধ্যে কোনো ক্লাব তাকে সাইন করাবে কি না, that's completely their call, এই নিয়ে আমার কিছু বলার নেই। তবে Mohun Bagan Supergiant, ইন্টারকাশি বা চেন্নাইন এফসি কারোর সঙ্গে Madih Talal-এর কোনো যোগ এই মুহূর্তে কিন্তু আমার জানা নেই। অবভিয়াসলি সেটা পরবর্তীকালে হতে পারে। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, অনেক ভিডিওস টিডিওসও এই মুহূর্তে খুবই ভাইরাল সোশ্যাল মিডিয়াতে Madih Talal-এর সঙ্গে Mohun Bagan Supergiant-এর যোগ স্পেশালি। আমি বলবো এরকম কিছু কিন্তু আপাতত হয়নি। হ্যাঁ, যদি কিছু হয় পরবর্তীকালে অবভিয়াসলি আমরা সেটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেবো, বাট এখনও পর্যন্ত এরকম কিন্তু কোনো কিছু হয়নি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল, ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে সকলকে বলবো একটু সাবস্ক্রাইবটা করে চ্যানেলটার পাশে থাকবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন অনেক অনেক মোটিভেশন দেয় আরও ভালো কাজ করার জন্য। Thank you so much to all of you.